ক্রিকেটটা আমাদেরকে আনন্দ, যে আনন্দটা আমরা পাই ওই আনন্দটা পাইতেছি না। বিশেষ করে হামজার কারণে আমরা ফুটবলের প্রতি বেশি ভালোবাসা দেখাচ্ছি। না, এটা আসলে ঠিক না। সাকিব সাকিবের জায়গায়, হামজা হামজার জায়গায়।
ফুটবল এবং ক্রিকেটে একটা দ্বৈরথ চলছে, মানে আসিফ আকবরের একটা বক্তব্যকে ঘিরে ক্রিকেট এবং ফুটবলারদের মধ্যে একটা বিভাজন সৃষ্টি হয়েছে। আপনার কি মনে হয় যে এটা আসলে ফুটবল এবং ক্রিকেটের ক্ষেত্রে ঠিক হয়েছে কিনা?
ক্রিকেট আসলে ক্রিকেট আর ফুটবলের মধ্যে এটা ঠিক না, তবে ক্রিকেটের যে খেলাটা হচ্ছে, ক্রিকেটটা আমাদেরকে আনন্দ, যে আনন্দটা আমরা পাই ওই আনন্দটা পাইতেছি না। কারণ আমাদের যে 7 জন তারকা প্লেয়ার ওরা কেউ নাই। এরপরে দিয়ে আর এখন যে নতুনরা আসছে এরা আমার এত পারফরমেন্স করতে পারতেছে না, এজন্য আমরা টিকিটের প্রতি এতই না। তবে ফুটবলে যে আমরা হামজা চৌধুরী আসার পর আমাদের যে একটা চোখে একটা ফুটবলের প্রতি যে ভালোবাসাটা আসছে, এই ভালোবাসাটা আমরা দিয়ে যাচ্ছি। এই জন্য দর্শকের টিকিট অনলাইনে চাললে টিকিট পাই না, এত পরিমাণ ফুটবলের প্রতি মানে আমাদের বাংলাদেশের ফ্যানরা সবাই আগ্রহ দেখাচ্ছে। এই জন্যই ফুটবলের প্রতি আমাদের বিশেষ করে হামজার কারণে আমরা ফুটবলের প্রতি বেশি ভালোবাসা দেখাচ্ছি।
তবে কি মনে হয় ক্রিকেটই আসলে বাংলাদেশকে রিপ্রেজেন্ট করে কিনা? কারণ ক্রিকেটে বাংলাদেশ বিশ্বকাপ খেলে, ফুটবলে কিন্তু বাংলাদেশের বিশ্বকাপ কিংবা হচ্ছে এশিয়া কাপ পর্যন্ত খেলেনি। কি মনে হয় যে ফুটবল নাকি ক্রিকেট, কোনটা বেশি বাংলাদেশকে রিপ্রেজেন্ট?
না, অবশ্যই ক্রিকেট তো সারা বিশ্বে খেলে, বিশ্বের অনেকে সবাই জানে বাংলাদেশের ক্রিকেট টিম অনেক ভালো। তবে ক্রিকেটটাই সবচেয়ে বেটার ফুটবল থেকে। ফুটবলে এখনও ওই জায়গায় পরিমাণ যায় না, তবে হামজার কারণে আমরা ফুটবলের প্রতি একটু ভালোবাসা দিয়েছি। তারপরে আশাবাদী যে ফুটবলও বিশ্বকাপ একদিন খেলবে হামজাকে নিয়ে।
এই যে অনেকে সাকিবের সাথে হামজার তুলনা করে, এটা আসলে ঠিক কিনা?
না, এটা আসলে ঠিক না। সাকিব সাকিবের জায়গায়, হামজা হামজার জায়গায়,
আপনাদের কাছে কে সেরা, হামজা না সাকিব?
দুইজনেই সেরা, দুইজনেই সেরা,
দুইজনে সেরা, দুইজনে সেরা, ফুটবলের জন্য সেরা।
দুজনেই সেরা।
যেটি বলছিলাম আসলে সম্প্রতি আসিফ আকবর, জানেন তিনি বিসিবির পরিচালক হিসেবে নির্বাচিত হয়েছেন, তার একটা মানে বক্তব্য ঘিরে তোলপাড় সৃষ্টি হয়েছে। যারা ফুটবল লাভার, ফুটবল নিয়ে তিনি একটা মানে কথা বলেছেন, যেটি আসলে আপনারা জানেন গণমাধ্যমে সেটি হচ্ছে ভাইরাল হয়ে গিয়েছে। তার এই বক্তব্য ঘিরে আপনাদের প্রতিক্রিয়াটা কি?
আমাদের প্রতিক্রিয়াটা আসলে আসিফ আকবর ভাই যেটা বলছে ওটা আসলে মাঠের মাঠে ওনারা ভালো বুঝবে, আসলে আমরা কি বলবো। তারপরে ফুটবলের প্রতি ফুটবলের এটা থাকা উচিত, টিকিটের প্রতি টিকিট, ওনার আরো বক্তব্যটা আরো সুন্দর করে দেওয়া উচিত ছিল। টিকিটের প্রতি টিকিটের সম্মান, ফুটবলের প্রতি ফুটবলের সম্মান দেওয়াটা উচিত ছিল।